সবাইকে স্বাগত জানাচ্ছি নুরানি প্রেজেন্টস রমাদান কুইক রেসিপিতে। বরাবরের মতো আবারও হাজির হয়ে গেছি নতুন রেসিপি নিয়ে। আশা করছি এই পবিত্র মাহে রমজান আপনাদের পরিবারের সাথে অনেক ভালো কাটছে। বরাবরের মতো আজকেও একটা নতুন রেসিপি দেখাবো এবং আমার সাথে আছে আজকে আমার অত্যন্ত প্রিয় chef, chef Fahmida. Hello chef, welcome to our show.
Hello আপু, কেমন আছেন আপনি? Thank you.
আমি অনেক ভালো আছি, আর আজকে আপনাকে পেয়ে তো আরও ভীষণ ভালো লাগছে। আপনি এত অ্যামেজিং ডিশ আমাদের দর্শকদের রেডি করে দেখান। সো আজকে কি নিয়ে এসেছেন আমাদের দর্শকদের জন্য?
আজকে আমি দেখাবো চিকেন মালাই কাটলেট।
চিকেন মালাই কাটলেট বানাতে কি কি ইনগ্রেডিয়েন্ট লাগছে আমাদের দর্শকদের যদি একটু দেখিয়ে দিতেন।
চিকেন মালাই কাটলেটের জন্য এখানে আমি চিকেন কিমা নিয়েছি থ্রি হান্ড্রেড গ্রাম। এর সাথে ব্ল্যাক পেপার, হোয়াইট পেপার এগুলোতে আমি সিজনিং করবো। একটু হট স্পাইসেস পাউডার নিয়েছি, সেই সাথে আমি নেবো একটু চপ সিলান্ট্রো বা কোরিয়ান্ডার লিফ অ্যান্ড হচ্ছে ফ্রেশ রেড চিলি চপ, যেটা একটু আমাকে স্পাইস দিবে, and black salt, sugar and হচ্ছে চপড অনিয়ন। অ্যান্ড সেই সাথে মালাই তো অবশ্যই, যেহেতু মালাই কাটলেট, হ্যাঁ চিকেন মালাই কাটলেট, সো এখানে আমি মালাই নিয়েছি।
মালাই কাটলেট আমরা বানাচ্ছি।
অ্যান্ড এটাকে কোটিং করবো আমি ব্রেড ক্রাম, ফ্লাওয়ার এবং এগ দিয়ে এটাকে আমি কোট করে ডিপ ফ্রাই করব।
ওকে, তাহলে আমরা শুরু করি।
ওকে, যে আমি হচ্ছে কি আপু এখানে ফার্স্ট অয়েলটা একটু গরম হতে দিই, যেহেতু আমি ডিপ ফ্রাই করব। সো এখানে আমি অয়েল দিয়ে দিচ্ছি। অ্যান্ড তেলটা গরম হতে একটু সময় লাগবে। আর কুইক রেসিপি, এখন যদি আমি কুইক করে আমি এটা তৈরি করে তেল গরম হওয়ার জন্য ওয়েট করি, তখন কিন্তু আমার অনেক সময় নষ্ট হয়ে যাচ্ছে।
জি,
সো আমাকে দেখতে হবে অ্যাট আ টাইম কীভাবে আমি অনেকগুলি টাস্ক একসাথে করা যায়।
মাল্টিটাস্কিং করতে হবে। ইয়া, সো যেহেতু আমরা কুইক রেসিপি করছি, সো মাল্টিটাস্কিং আমরা একসাথে করব। প্রথমে কি আমরা চিকেন ম্যারিনেট করব?
চিকেনটাকে আমরা ম্যারিনেট করবো, দেন হচ্ছে কাটলেটের শেপ দিব। সো আমি এখানে হ্যান্ড গ্লাভস পরে নিচ্ছি যাতে আমার হাইজিনটা মেনটেন হয়। এখানে আমি চিকেন কিমাটা নিয়ে নিলাম,
কতটুকু আমরা চিকেন এখানে ইউজ করছি?
আমি এখানে থ্রি হান্ড্রেড গ্রাম নিয়েছি। হ্যাঁ, দেন এখানে একটু ফ্লাওয়ার দিব, ওয়ান টেবিল স্পুন ফ্লাওয়ার আর অল্প একটু এগ দিব যাতে এটা বাইন্ডিংসটা হয়।
Three hundred gram. ইয়া ফ্লাওয়ার আর ডিমের একটা বাইন্ডিংস তৈরি হবে যাতে চিকেনের গায়ে লেগে থাকে।
হ্যাঁ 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 এরপর যেহেতু মালাই চিকেন, সো এখানে আমি মালাইটা দিয়ে দিচ্ছি। মালাই দিয়েছি আমি ওয়ান টেবিল স্পুন। দেন হচ্ছে গিয়ে চপড অনিয়ন, এখানে আমি টু টেবিল স্পুন দিয়েছি।
ওকে,
হ্যাঁ, chop coriander leaf and
chilli,
chilli হচ্ছে যতটুকু আপনি ঝাল খেতে পছন্দ করেন।
এটা কিন্তু আমাদের ফ্রেশ চিলি, এটা কিন্তু শুকনো মরিচ না, রাইট?
হ্যাঁ, শুকনো মরিচ না। Hot spices powder, black pepper, seasoning করবো এখন আমি হোয়াইট পেপার, সল্ট অ্যান্ড হচ্ছে এখানে আমি দেবো হোয়াইট ব্রেড ক্রাম, যেটা এক্সট্রা যে চিকেন কিমার পানিটা আছে সেটা সোক করার জন্য এখানে আমি হোয়াইট ব্রেড ক্রামটা নিচ্ছি।
ওকে ওকে।
সো এখানে আমি ব্রেড ক্রাম দিয়ে দিচ্ছি। এখন এইটাকে আমি ভালোভাবে কি করব, মিক্সড করব।
আসলে সব সময় তো ইফতারে একরকম বোরিং খাবার সবার ভালো লাগে না, দেখা যায় সবাই নতুন কিছু খোঁজে।
হ্যাঁ, ডিফারেন্ট রেসিপি করার মধ্যে এবং খাওয়ানোর মধ্যে একটা আলাদা একটা আনন্দ আছে।
তৃপ্তি আছে, হ্যাঁ, আনন্দ আছে আসলে।
হ্যাঁ, সো আপনি যখন করবেন দেখবেন সবাই যে খেয়ে আপনাকে অ্যাপ্রিসিয়েট করে, এটা আপনাকে অনেক বেশি ইন্সপায়ার করে। সো এটাকে আমি একটু শেপ করে নিচ্ছি।
ওকে, আমরা এখানে কি করছি?
এটাই করা শেষ। এখন হচ্ছে কি আমি এটাকে ফার্স্ট নেব ফ্লাওয়ারে।
আমরা কাটলেটের শেপ করে নিয়ে এটাকে আমরা ফ্লাওয়ারে ডিপ করছি।
ওকে, এখন আমি হ্যাঁ দেন হচ্ছে আমি এখানে এগে দিব। আমি একটু পাতার মতো একটা শেপ করছি, কাটলেটের শেপ বলতে আমরা এটাই বুঝি এটা। দেন হচ্ছে আমি এই যে এগে নিচ্ছি, হ্যাঁ কেউ চাইলে গোল করতে পারে।
এটা যার যেরকম শেপ সে সেরকম করতে পারে। ওকে,
দেন হচ্ছে আমি যে ব্রেড ক্রামে কোট করে নিচ্ছি। হ্যাঁ, এটাকে আমি ডাবল কোট করবো, আমি আবার দিব এগে,
দেন আমরা ব্রেড ক্রাম।
দেন আবার হচ্ছে ব্রেড ক্রামে।
ওকে
ওকে, এভাবে করে আমি ওয়ান বাই ওয়ান সবগুলিকে করে নিচ্ছি।
ওকে,
যে কোনো সময় ব্রেড ক্রাম করা, any kind of frozen food বা যাই করেন, আপনি এটা করে ডিপ ফ্রিজে মানে ফ্রিজারে আপনি এটাকে আধা ঘন্টার জন্য সেট হতে দিবেন মিনিমাম। এই কাটলেট বা ফ্রোজেন আইটেমগুলো যেটা হয় একটু বানানোর সময় একটু কষ্ট হয়, যে আপনি একসাথে একটু বানিয়ে নেবেন, কিন্তু এরপর দেখবেন আপনি যখন ফ্রোজেন করবেন বা খেতে দেখবেন আরও সময় লাগে না, খুব চটজলদি হয়ে যায়।
হ্যাঁ একদম। অনেক সময় দেখা যায় বাইরে থেকে আমরা ইফতারের একদম হয়তোবা পনেরো বিশ মিনিট আগে জাস্ট বাসায় ঢুকলাম, তখন অনেক হুড়োহুড়ি লেগে যায় যে কি বানাবো ইনস্ট্যান্টলি, তখন কিন্তু
ইভেন যদি আপনার ইফতারের সময় হঠাৎ কোনো গেস্ট আসলো, তখন আপনি এটার জন্য প্রিপেয়ার না, তখন আপনি কি করবেন, আপনি এই টাইপের ফ্রোজেন স্ন্যাক্স আপনি ডিপ ফ্রিজারে রেখে দেওয়া, আপনি সঙ্গে সঙ্গে ফ্রাই করে দিতে পারবেন।
ইয়া বের করে ফ্রাই করে সার্ভ করতে পারেন। শেফ, আমরা কেন এটা ছুরি দিয়ে এভাবে চেপে নিচ্ছি, এটার কারণটা কি?
আচ্ছা, এইটা <clears throat> প্রত্যেকটা যাতে আমার দেখতে একই রকম হয়, যেমন ক্রাম্বে আমি কোট করেছি তখন কোনোটা হয়তো আমার হাতে লেগে শেপটা চেঞ্জ হয়ে গেছে। সো আমি যখন এত সুন্দর করে আমি প্রত্যেকটা একই রকম শেপ দিব এবং এভাবে করার কারণে দেখবেন যে আমার এটা মনে হয় যেন factory made।
Yeah right, that's true. এবং এবং আমার কাছে মনে হচ্ছে যে আরো ব্রেড ক্রাম্বগুলো আরো ভালোভাবে লাগছে চিকেনের সাথে, একই সাইজ।
হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটা দেখেন আমার একই রকম হয়েছে অলমোস্ট।
হুম,
এখন এটাকে আমি ফ্রিজারে ত্রিশ মিনিটের জন্য সেট হতে দিব, তা নাহলে আমার এই ক্রামগুলো কী হবে অয়েলের মধ্যে খুলে পড়ে যাবে।
ওকে, পড়ে যাবে।
ওকে, এবং আমি এখানে একটু স্লো হিটে এখন দিব, কারণ তেলটা আমার ভীষণ গরম হয়েছে।
হুম,
একটু গোল্ডেন সুন্দর একটা কালার আসলে আমরা এটাকে নামিয়ে নিব। অনেকেই ভাবে কি এটা একদম কালচে কালার করে ফেললে এটা বুঝি তখন পারফেক্ট হয়েছে, কিন্তু একদমই ভুল।
আচ্ছা, তখন পারফেক্ট হয়েছে,
অরেঞ্জ কালারটা আপনি দেখেন যখন র অবস্থায় ছিল হচ্ছে, এখন কিন্তু আরও বেশি ফ্ল্যাশি হয়েছে।
ফ্রেশ হয়েছে, রাইট।
সো এটা একটা টাইম পর আমার এটা কুক হয়ে যাবে, কিন্তু তার মানে এই না এটাকে একদম আমি অনেক কালচে করে ফেলবো।
হুম, অনেক ডার্ক করে ফেলবো।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার গোল্ডেন ব্রাউন সুন্দর একটা কালার থাকবে।
হ্যাঁ,
যে কোনো কুকিং মানে একটা পারফেক্ট টেম্পারেচার, হ্যাঁ পারফেক্ট টাইমিং, এটা অনেক, হ্যাঁ অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার।
টেম্পারেচার, টাইমিং কখন নামাচ্ছি, রাইট।
এটা একটু ফ্রাই হতে থাক, এই ফাঁকে আমি একটা সস বানাবো। সো এখানে আমি একটু চপ জিঞ্জার দিব, এটা বাইটে খুব ভালো একটা সুন্দর একটা অ্যারোমা আসবে। দেন দিব এখানে চপড কোরিয়ান্ডার, একটু চিলি দিব চপ। দেন হচ্ছে এখানে আমি টমেটো সস ইউজ করব।
এই সসটা বানাতে আমরা নুরানি সসটা ইউজ করেছি, কারণ আপনারা জানেন
হ্যাঁ, নুরানি tomato sauce and chilli sauce done. একটু সল্ট, জাস্ট অল্প একটু। দেন হচ্ছে একটু সুগার দিব আমি সসে, black pepper sprinkle and white pepper sprinkle.
Okay,
আমার কাটলেটও হয়ে গিয়েছে। অ্যাট আ টাইম আমার সস এবং কাটলেট দুটোই হয়ে গেছে,
হয়ে গেছে।
এবং একটা জিঞ্জারের খুব সুন্দর একটা অ্যারোমা আসছে।
হুম, অ্যারোমা আসছে একদম। সসটার কালারটা সি কি নাইস।
ওকে, আমি যে সসটা রেডি করেছি এখানে যে একটা জিঞ্জার, তারপরে কোরিয়ান্ডার, এগুলি যে একটা সুন্দর একটা aroma. Nurani chilli sauce, tomato sauce, mustard, প্রত্যেকটা প্রোডাক্টই খুবই ভালো, আমরা খুব ইউজ করি আমাদের কিচেনে। কিন্তু এইটাকে মানে এই সসগুলিতে আরও কীভাবে আরও বেশি সস ক্রিয়েট করা যায় সেটাই আমি দেখালাম। ওকে, এখন হচ্ছে গিয়ে আমি এখানে কাটলেটগুলি দিয়ে দিচ্ছি।
ওকে, শুধুমাত্র নুরানি সসটাতে ডিপ করে আপনারা খেতে পারবেন। তারপরও আপনাদের সুবিধার্থে যাতে আরেকটু কিভাবে মজাদার করা যায়, ফিউশন করা যায়, সেটাই আমাদের শেফ আপনাদেরকে দেখাচ্ছে।
হুম, সো আমি জাস্ট একটু ফ্রেশ মিন্ট লিভস দিয়ে দিচ্ছি, গ্রিনের একটা টাচ থাকলেও দেখতে এটা সুন্দর হবে, এই আর কিছু না।
Okay,
সো তৈরি হয়ে গেল খুবই চটজলদি chicken malai cutlet।
thank you so much chef, এত মজাদার একটা রেসিপি আমাদের দর্শকদের সাথে শেয়ার করবার জন্য। আমার তো লিটারালি চোখে সরছে না। আশা করছি আজকে ইফতারে এটা আমার জন্য একটা নতুন মাত্রা যোগ করবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা দেখে নিয়েছেন কিভাবে চটজলদি বানাতে হবে চিকেন মালাই কাটলেট। এই ফিউশন রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং পরিবারের সবার সাথে শেয়ার করবেন, তেমনটাই প্রত্যাশা করছি। শেফ, আমাদের দর্শকরা আপনাকে দেখছে, আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
প্রতিবারই আমরা চেষ্টা করি যে আমি নতুন নতুন রেসিপি আপনাদেরকে দেখাতে, তো তারই ধারাবাহিকতায় আমি আজকেও আপনাদের একটা নতুন একটা ফিউশন একটা রেসিপি দেখালাম, যেটা হচ্ছে আপনি আপনার ইফতার বা আপনার গেস্ট যে কোনো পার্টিতে আপনি এটাকে তৈরি করতে পারবেন এবং প্রিয়জনকে খাওয়াতে পারবেন। সো ধন্যবাদ GTV কে এবং অবশ্যই নুরানিকে, নুরানি প্রেজেন্টস রামাদান কুইক রেসিপিকে আমাকে বরাবরের মতো আজকেও এই সুন্দর অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্যে।
আজকের রেসিপি ছিল চিকেন মালাই কাটলেট। কিভাবে বানাতে হবে এই রেসিপিটি নিশ্চয়ই আপনারা দেখে নিয়েছেন। আবারও আগামী পর্বে আপনাদের সামনে হাজির হয়ে যাব হয়তো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই প্রত্যাশা রেখে আমি বিদায় নিব Nurani presents Ramadan quick recipe থেকে। তবে যাবার আগে একটি কথা বলবো, সেটা হচ্ছে এই পবিত্র রমজান মাস আমি আশা করব আপনারা স্বাস্থ্যকর খাবার খাবেন এবং খাবারের অপচয় রোধ করবেন।